এক লাফে অনেকটাই বেড়ে গিয়েছে মোবাইল রিচার্জের দাম, যার ফলে কার্যত বেকায়দায় পড়েছেন আমজনতা। মাস গেলে কার্যত খেয়ে না খেয়েই করতে হচ্ছে মোবাইল রিচার্জ, যার ফলে কার্যত নাভিশ্বাস ওঠার জোগাড় আমজনতার। কিন্তু যদি এরই মাঝে ফ্রিতে ওয়াইফাই, ফ্রি ওয়াইফাই ব্যবহার করার সুযোগ পাওয়া যায় তাহলে নিশ্চয়ই মন্দ হয় না। ফ্রি ওয়াইফাই সার্ভিস এবার এমনই এক সুযোগ দিচ্ছে ভারতবর্ষের একটি জনপ্রিয় টেলিফোন সংস্থা। আসুন তাহলে জানা যাক কারা এই বিশেষ সুবিধা প্রদান করছেন, কোন ব্যবহারকারীরাই বা এই বিশেষ সুবিধা পাবেন। আসুন তাহলে জানা যাক বিস্তারিত। সম্প্রতি টাটা সিঙ্গাপুর এয়ারলাইন্সের টাটা সিঙ্গাপুর এয়ারলাইন্স যৌথ উদ্যোগে ভিস্তারার যাত্রীদের জন্য একটি বিশেষ সুবিধা প্রদান করছে, যার মাধ্যমে ব্যবহারকারীরা বিনামূল্যে ওয়াইফাই, ফ্রি ওয়াইফাই ব্যবহার করতে পারবেন। আর বিনামূল্যে এইভাবে এই ওয়াইফাই ব্যবহার করার ফলে নিঃসন্দেহে যাত্রীদের সফর আরও বেশি আরামদায়ক এবং একই সঙ্গে বিনোদনমূলক হয়ে উঠতে চলেছে। কারা পাবেন এই সুবিধা? জানা যাচ্ছে বর্তমানে এই সংস্থাটি আন্তর্জাতিকভাবে ভ্রমণকারীদের জন্য এই সুবিধা প্রদান করছে। কেউ যদি কোনো আন্তর্জাতিক সফর করেন তাহলে তিনি দুই শূন্য মিনিটের জন্য এই বিনামূল্যে ওয়াইফাই ব্যবহার করতে পারবেন। জানা যাচ্ছে বর্তমানে মাত্র দুই শূন্য মিনিটের জন্য ফ্রি ওয়াইফাই পরিষেবা উপভোগ করা যাবে। তবে তার বেশি ইন্টারনেট ব্যবহার করতে চাইলে তার জন্য আলাদাভাবে টাকা দিতে হবে। এই অতিরিক্ত ইন্টারনেট সুবিধা পেতে চাইলে তার জন্য এক সাত শূন্য শূন্য থেকে দুই আট শূন্য শূন্য টাকা দিতে হবে।